আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটি লাইভ অনুষ্ঠানের আয়োজন করলাম। এটি মূলত ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ক অর্ধবার্ষিক পরীক্ষা যেহেতু খুবই সন্নিকটে, তাই আমরা ভাবলাম যে ষষ্ঠ শ্রেণীর থেকেই তোমাদেরকে সাজেশন দেওয়া শুরু করি। তারই ধারাবাহিকতায় এখন আমরা সাজেশন ক্লাস নিয়ে হাজির হয়েছি। অডিও ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাও, আমরা তাহলে সামনে অগ্রসর হব। হ্যালো, ওকে, তাহলে আমরা সামনে অগ্রসর হচ্ছি। আজকের ক্লাসটি মূলত ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় দিয়ে আমরা শুরু করছি। ধারাবাহিকভাবে আমরা পরবর্তীতে এক একটি ক্লাস করে লাইভ সেশনের মাধ্যমে তোমাদেরকে নমুনা সাজেশন পত্র দিয়ে সহযোগিতা করবে ইনশাল্লাহ। আমাদের সাথে থেকেও আমরা তোমাদের সর্বাত্মক চেষ্টা করছি এবং তোমরা যেন পরীক্ষাতে ভালো একটি মার্ক নিয়ে আসতে পারো সেই দিক নির্দেশনা দিয়ে দিব ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা, আমরা স্ক্রিনে চতুর্থ অধ্যায় থেকে যে সৃজনশীল অংশটুকু রয়েছে তা দেখতে পাচ্ছি। তোমাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখি, আমরা যে সৃজনশীল প্রশ্নগুলো দেখাচ্ছি তোমরা কিন্তু তোমাদের পরীক্ষাতে ঠিক একই ধরনের এই নিয়মেরই সৃজনশীল পেয়ে যাবে। তাই এগুলো যদি তোমরা হচ্ছে প্র্যাকটিস করতে পারো ঠিকমতো, আশা করি তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র বুঝতে সহজ হবে এবং তোমরা সঠিকভাবে অ্যান্সার করে আসতে পারবে। ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ তোমরা এই পদ্ধতি এবং এই প্রশ্নগুলো সলিউশন করার মাধ্যমে বা সলভ করার মাধ্যমেই কেবলমাত্র পরীক্ষার একটি পূর্ণাঙ্গ তৃপ্তি পেতে পারো। তাহলে চলো প্রশ্নগুলো একটু দেখে নেই। প্রথমে দেখতে পাচ্ছ প্রশ্ন এক, এখানে রয়েছে forty x plus fourteen x plus ten y plus twelve z.
Six x minus two y plus eighteen z minus six z plus twelve y plus eight x, এই তিনটি হচ্ছে বীজগাণিতীয় রাশি। এই উদ্দীপকটি পড়ে তোমাদেরকে এখানে দেওয়া তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন কতে জিজ্ঞাসা করেছে প্রথম রাশিটিতে কয়টি পদ রয়েছে ও কি কি। দ্বিতীয়টিতে রয়েছে প্রমাণ করো যে প্রদত্ত রাশি তিনটির যোগফল প্রথম রাশির দ্বিগুণের সমান। দেখো প্রদত্ত তিনটা যে রাশি রয়েছে উপরে উদ্দীপক তোমরা দেখতে পাচ্ছ, এই তিনটা রাশির যোগফল হবে হচ্ছে তোমাদের প্রথম রাশির, প্রথম রাশিটা কোনটা দেখে নাও, এই যে এই অংশটুকু হচ্ছে প্রথম রাশি, এটার দ্বিগুণের সমান, অর্থাৎ এই রাশিটার দ্বিগুণ যত হবে তার সমান হবে তিনটি রাশির যোগফল। গতে বলেছে fourteen x plus ten y plus twelve z plus six x minus two y plus eighteen z minus bracket minus six z plus twelve y plus eight x এর সরল করে সরলের মান নির্ণয় করো। দেখো এখানে তোমাদের আরও একটা জিনিস দেওয়া রয়েছে, সেটি হচ্ছে এক্স এর ভ্যালু হচ্ছে থ্রি, ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস টু এবং জেড এর ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান। এগুলোকে তোমরা ব্যবহার করে উপরে দেওয়া যে অংশটুকু রয়েছে, অর্থাৎ আমরা যে এখন সরল অংশটুকু পড়ে নিলাম গতে, এই অংশটুকু সমাধান তোমাদেরকে দিতে হবে। প্রশ্ন দুই বলেছে এক কেজি চালের দাম পি টাকা এবং এক কেজি লবণের দাম কিউ টাকা হলে আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে কতে ওয়ান বাই থ্রি কেজি চালের দাম কত, খতে উত্তর দিতে হবে কত কেজি চালের দাম কিউ টাকা হবে, গতে উত্তর দিতে হবে পি ইকুয়াল টেন টাকা এবং কিউ ইকুয়াল ফাইভ টাকা হলে বারো কেজি চাল এবং আট কেজি লবণের মোট মূল্য কত হবে এটি নির্ণয় করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদেরকে কিন্তু উদ্দীপকটি অনুসরণ করার মাধ্যমেই এই সকল প্রশ্নের উত্তর দিতে হবে, তাই বি কেয়ারফুল, উদ্দীপকটি মনোযোগ সহকারে পড়ে নেবে। এরপর এই অংশেরই তিন নম্বর সৃজনশীলটা আমরা দেখে নিচ্ছি। A square x square minus two A B x y B square y square A x plus B y whole square. এখানে চারটা বীজগাণিতীয় রাশি দেওয়া রয়েছে, আর তোমাদের এই চারটি বীজগাণিতীয় রাশি দেখার মাধ্যমে প্রথম প্রশ্ন প্রথম তিনটি রাশিকে গুণ আকারে লিখে সরল করতে বলেছে। দ্বিতীয় প্রশ্ন বলেছে যদি A equal three, B equal two, x equal one এবং ওয়াই ইকুয়াল মাইনাস থ্রি হয় তবে x a square x square minus two A B x y B square y square এর মান কত এটি নির্ণয় করতে হবে।
গতে বলেছে A equal one, B equal one, X equal two এবং ওয়াই ইকুয়াল মাইনাস টু হলে দেখাও যে প্রথম ও তৃতীয় পদের সমষ্টি দ্বিতীয় ও চতুর্থ পদের সমষ্টির সমান। অর্থাৎ সার্বিকভাবেই তোমাদের কিন্তু উদ্দীপক ফলো করেই অ্যান্সার করতে হচ্ছে। প্রশ্ন চার, A equal minus three B equal two হলে ক নম্বর প্রশ্ন মাইনাস ফোর এ কিউব এর মান কত? খ নম্বর প্রশ্ন A cube minus three A square B plus three A B square minus B cube এর মান নির্ণয় করো। গতে বলেছে দেখাও যে two A square plus two B square equal A plus B whole square plus A minus B whole square. শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে আরও একটি বিষয় জানিয়ে রাখি, আমাদের আজকের যে আয়োজনটি রয়েছে এই আয়োজনে আমরা তোমাদের গুরুত্বপূর্ণ যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে একটা অধ্যায়ের জন্য হয়ে থাকে এবং সেই অধ্যায় থেকে যে ধরনের প্রশ্নগুলো পরীক্ষাতে আসতে পারে আমরা তোমাদের সেই টপিক, সেই নিয়মগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাই মনোযোগ সহকারে ভিডিও ক্লাসটি উপভোগ করতে থাকো। কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমরা অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে সহযোগিতা করার জন্য। পরে আমরা দেখতে পাচ্ছি অধ্যায় পাঁচ রয়েছে। এই অধ্যায় থেকে আমরা প্রথম প্রশ্নটি দেখতে পাচ্ছি একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য এর প্রস্থ দ্বিগুণ। তাহলে প্রশ্নের উত্তর দিতে হবে বাগানটির প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্স এর মাধ্যমে প্রকাশ করো। খ নম্বর, বাগানটির পরিসীমা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি মিটার হলে দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। গ নম্বর, প্রতি বর্গমিটারে সিক্সটি টাকা হিসেবে বাগানটির ঘাস পরিষ্কার করতে মোট কত টাকা খরচ হবে? দুই নম্বর প্রশ্ন, তমাল একটি দোকান থেকে এক ডজন পেন্সিল ক্রয় করে দোকানদারকে দুইশো টাকা দিলে দোকানদার তাকে বিশ টাকা ফেরত দিলেন এবং কণা ওয়াই টাকা দরে দশটি কলম কিনল। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু এখানে হিউজ পরিমাণে ইনফরমেশন দেওয়া রয়েছে। এখন এই ইনফরমেশনগুলোকে ব্যবহার করে তোমাকে নিচের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন প্রতিটি পেন্সিলের দাম এক্স টাকা দরে ধরে প্রদত্ত তথ্য অনুযায়ী একটি সমীকরণ গঠন করো, অর্থাৎ তোমাদেরকে একটি সমীকরণ উল্লেখ করতে হবে। এরপর রয়েছে খ, প্রতিটি পেন্সিলের দাম নির্ণয় করো। যেহেতু এখানে এক ডজন পেন্সিলের দাম দেওয়া রয়েছে তাই তোমাদেরকে কিন্তু প্রতিটি অর্থাৎ একটি একটি করে পেন্সিলের দাম বের করতে হবে। গ, একটি পেন্সিলের দাম ও তিনটি কলমের দাম সমান হলে কণা দোকানদারকে কত টাকা দিয়েছিল? তোমাদেরকে বলেছে একটা পেন্সিলের দাম ও তিনটি কলমের দাম সমান হলে, অর্থাৎ তিনটি আর একটি, টোটাল এখানে চারটা জিনিসপত্রের দাম একদম সমান। অর্থাৎ একটা পেন্সিলের দাম যদি হয় দশ টাকা, তিনটা কলমের দামও সেই দশ টাকা। সাপোজ এটা আমি কিন্তু ধরতে বলেছি, এটা কিন্তু হবে না।
প্রশ্ন তিন, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি নাইনটি সেভেন বছর। পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ অপেক্ষা পাঁচ বছর বেশি। তাহলে উপরের তথ্যের আলোকে সমীকরণ গঠন করতে বলেছে। খ নম্বরে জানতে চেয়েছে পিতার বর্তমান বয়স নির্ণয় করো। গতে বলেছে পাঁচ বছর পর পিতা ও পুত্রের বয়স কত হবে তা বের করো। এবার প্রশ্ন চারে আমরা দেখতে পাচ্ছি একটি শ্রেণীতে ছাত্রের সংখ্যা ছাত্রীর সংখ্যার তিন গুণ অপেক্ষা তিন বেশি। ওই শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা তেষট্টি জন। তাহলে কতে বলেছে ছাত্রীর সংখ্যা যদি এক্স হয় তাহলে সমীকরণটি কি? সমীকরণ গঠন করো। খ নম্বর বলেছে ছাত্র ছাত্রীর সংখ্যা নির্ণয় করো। গতে বলেছে টিফিনে ওয়াই জন ছাত্রী চলে যাওয়ায় ছাত্রী ও ছাত্রের অনুপাত হলো এক অনুপাত চার, কতজন ছাত্রী চলে গিয়েছিল এটি নির্ণয় করতে বলেছে। আশা করি তোমরা তোমাদের প্রশ্নগুলো বুঝতে পারছো যে একটি অধ্যায় থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে। এবার একটি অংশ তোমাদেরকে জানিয়ে রাখি, বহুনির্বাচনী প্রশ্নের জন্য স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করো এবং আমাদেরকে নক করো, আমরা তোমাদের ফ্রিতেই এইগুলো দিয়ে দিব। তাই আর দেরি না করে নাম্বারটি এখনই টুকে নাও এবং আমাদেরকে ইনবক্স করো। আমাদের ফেসবুক পেজেও তোমরা যোগাযোগ করতে পারো, সেখানে আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। আমাদের ফেসবুক পেজের নাম Jahid's Learning Hub, এটি লিখলেই আমাদের ফেসবুক পেজটি সর্বপ্রথমে চলে আসবে। তাহলে হোয়াটসঅ্যাপের নাম্বারটি অ্যাড করে নাও এবং যে কোনো প্রয়োজনে আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারো। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা অধ্যায় সাত জ্যামিতিক অংশ থেকে কিছু প্রশ্ন দেখে নিব। এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা এগুলোর আঙ্গিকে প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করো, পরীক্ষাতে কমন পাবেই ইনশাআল্লাহ। প্রশ্ন এক, দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। এটি আমাদের উদ্দীপক, তোমাদের বইতেও রয়েছে এ ধরনের একটি প্রশ্ন, অর্থাৎ এটি উপপাদ্য হিসেবে রয়েছে। প্রশ্ন ক, বিপ্রতীপ কোণের সংজ্ঞা দাও। প্রশ্ন খ, উদ্দীপকের তথ্যটি জ্যামিতিক উপায়ে প্রমাণ করো। প্রশ্ন গ, প্রমাণ করো যে বিপ্রতীপ কোণদ্বয়ের সমদ্বিখণ্ডক একই সরলরেখায় অবস্থিত।
এটি প্রমাণ করতে বলেছে। নিচে আরও একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, একটি চিত্র দেওয়া রয়েছে। এখানে আমরা যদি এ বি সি তিনটি অংশ দেখি তাহলে এটি একটি পরিপূর্ণ ত্রিভুজ হয়ে যায়। যদি আবার ডি ই এ বি ইত্যাদিকে খেয়াল করি তাহলে একটি বিপ্রতীপ কোণ হয়ে যায়। তো সেখানে প্রশ্ন জানতে চায় চিত্রে কোণ ইসিবি, দেখো ই থেকে সি, সি থেকে বি, এই অংশটুকুকে সম্পূরক কোণের মান কত হবে এটি নির্ণয় করতে বলেছে। খতে বলেছে কোণ ই এ পি এর মান কত। এখন দেখো আমরা বের করেছিলাম ইসিবি এর কথা, এবার আমাদের বের করতে হবে ই এ পি, অর্থাৎ আমাদের কোণ ই এ পি এই অবস্থানে এটির মান কত নির্ণয় করতে বলেছে। অর্থাৎ চিত্রটি তোমরা দেখলে ঠিক এরকম দেখতে পাবা, যেখানে এখানে পি, এখানে হচ্ছে এ আর এখানে হচ্ছে ই। তাহলে এটির মান কত, এইখানে যে কোণটি উৎপন্ন করেছে তার মান কত। প্রশ্ন গ, প্রমাণ করো যে বিপ্রতীপ কোণের সমদ্বিখণ্ডক দ্বয় একই সরলরেখায় অবস্থিত। এটি তোমাদেরকে গ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থীরা, এই অংশেরই সম্পাদ্য যে টপিকটি রয়েছে আমরা সেগুলো দেখে নিচ্ছি। প্রশ্ন এক, এখানে দুটি চিত্র দেখতে পাচ্ছ, যেমন কোণ এ বি সি ইকুয়াল হচ্ছে সেভেন্টি ডিগ্রি যেটি দেওয়া রয়েছে, কিন্তু কোণ পি এখানে কিন্তু দেওয়া নেই যে এটির মান কত। তবে তোমাদেরকে উত্তর দিতে হবে চাঁদা ব্যবহার না করে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি কোণ আঁকতে। খ, অঙ্কনের চিহ্ন ও বিবরণ সহ কোণ এসিবি এর সমান করে একটি কোণ আঁকো। গতে বলেছে অঙ্কনের চিত্র ও বিবরণ সহ কোণ পি কে সমদ্বিখণ্ডক করো, অর্থাৎ তোমাদেরকে এখানে অঙ্কনের বিবরণ সহকারে লিখতে হবে। তারপর প্রশ্ন দুইতে দেখতে পাচ্ছ এবি এর মান বলা রয়েছে সিক্স সেন্টিমিটার। একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের রেখাংশ এবং পি তার বহিস্থ একটি বিন্দু। এটি তোমার উদ্দীপক, এখান থেকে প্রশ্নের উত্তর দিতে হবে। সামান্তরিক ও বর্গ কাকে বলে? প্রশ্ন খ, অঙ্কনের বিবরণ সহ পি থেকে এবি এর উপর লম্ব আঁকতে বলেছে। প্রশ্ন গ, অঙ্কনের বিবরণ সহ এবি রেখাংশকে সমান চার ভাগে ভাগ করো। তাহলে এই অংশগুলো তোমাদের উদ্দীপক এইটা থেকেই প্রমাণ করতে হবে। তবে এটি কিন্তু সম্পাদ্য, তোমরা উপরে দেখেছিলে উপপাদ্য, আর এখন আমরা যেগুলো নিয়ে কথা বলছি তার নাম হচ্ছে সম্পাদ্য। আশা করি বুঝতে পেরেছ।
তিন নম্বরে আরও একটি প্রশ্ন রয়েছে, একটি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি দেওয়া রয়েছে। দেখো এটি কত ছোট একটি উদ্দীপক, এখানে কিন্তু আর কোনো তথ্য নেই। প্রশ্ন ক, লম্ব কাকে বলে চিত্রসহ লিখো। খ, চাঁদা ব্যবহার না করে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ আঁকো। গ, অঙ্কনের বিবরণ দাও। দেখো এখানে শুধুমাত্র তোমরা চিত্র অঙ্কন করলেই কিন্তু চার মার্ক পেয়ে যাচ্ছ, আর অঙ্কনের বিবরণ দিলে চার মার্ক পেয়ে যাচ্ছ। আর ক নম্বর প্রশ্নের উত্তর দিতে পারলে দুই মার্ক। তাহলে দুই যোগ চার যোগ চার, এই টোটাল হচ্ছে তোমার দশ। এভাবেই হচ্ছে তোমার নাম্বারিংটা হয়ে থাকে। আর প্রশ্ন চারে বলেছে নিচের চিত্রটি লক্ষ্য করো, এর মান দেওয়া রয়েছে এ থেকে বি পর্যন্ত একটি রেখাংশ দেওয়া রয়েছে যার মধ্যে পি একটি বিন্দু। এই বিন্দু থেকে তোমাদেরকে বের করতে বলেছে ক রেখাংশ কি, খ এ বি এর সমান করে একটি রেখাংশ আঁকো, গ এ বি এর পি বিন্দুতে একটি লম্ব আঁকো। এই চারটি প্রশ্ন এই টপিকের জন্য যথেষ্ট। তোমরা এই পদ্ধতি অনুসরণ করে বা এই প্রশ্নগুলো অনুসরণ করে প্র্যাকটিস করতে থাকো, তোমাদের পরীক্ষা সুনিশ্চিত ভালো হবে ইনশাআল্লাহ। এখন আমরা পরবর্তী অংশে চলে যাচ্ছি। তবে রিমাইন্ডার হিসেবে তোমাদেরকে আবারও জানিয়ে দিই, বহু নির্বাচনী প্রশ্নের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো এখনই, আমরা তোমাদেরকে ফ্রিতেই দিয়ে দিচ্ছি। এটির জন্য আর দেরি করবে না, এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর আমাদের ফেসবুক পেজেও নক করতে পারো, যে কোনো সমস্যায় আমাদের সাথে সরাসরি যুক্ত হতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো কিংবা ফেসবুকে আমাদেরকে নক করতে পারো। আমরা অবশ্যই তোমার সমস্যা নিয়ে সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমরা পরিসংখ্যানের যে চ্যাপ্টারটি রয়েছে এটি তোমাদের আট নম্বর অধ্যায় অর্থাৎ তথ্য ও উপাত্ত এই টপিক নামেই পরিচিত। এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই প্রশ্নগুলো তোমরা অনুশীলন করতে পারো। যেমন প্রশ্ন এক, ষষ্ঠ শ্রেণীর বিশ জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বরগুলো এখানে উল্লেখ করা হয়েছে। তবে তোমাদের যেটি করতে হবে, প্রশ্ন ক, উপাত্তগুলোকে বিন্যস্ত করো। প্রশ্ন খ, প্রাপ্ত নম্বরের গড় বের করো। প্রশ্ন গ, প্রাপ্ত নম্বরের মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। এবার দুই নম্বর প্রশ্নটি দেখো, বাংলাদেশ ক্রিকেট টিমের কোনো এক খেলায় ওভার প্রতি রান নিচের সারণীতে দেওয়া হলো। এবার তোমাদের করণীয় হচ্ছে এই সারণীটি দেখে প্রশ্নগুলোর উত্তর দেওয়া। যেমন কতে বলেছে মধ্যক বলতে কি বোঝো, খতে বলেছে রান সংখ্যাগুলোকে মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। প্রশ্ন গ, প্রদত্ত তথ্যের রেখাংশ বা রেখাচিত্র অঙ্কন করো।
আমরা দুটো সৃজনশীল দেখেছি। শিক্ষার্থীরা, লাইভ ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাকেও এই গুরুত্বপূর্ণ ক্লাসটি জানাতে পারো। কোথাও যদি বুঝতে সমস্যা মনে হয় বা মনে করো তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানায় ফেলো। আমরা তোমার কমেন্ট সেকশনের দিকেই তাকিয়ে আছি। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা তিন নম্বর সৃজনশীলটি দেখে নিচ্ছি, যেখানে বলেছে কোনো মাসের একুশ দিনের তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াসে দেওয়া রয়েছে। এখন তোমাদেরকে এই নাম্বারগুলো দেখে প্রশ্ন ক, খ, গতে উত্তর দিতে হবে। তবে চলো জেনে নেই প্রশ্নগুলো কি। উপাত্তগুলোর প্রচুরক নির্ণয় করতে বলেছে, খতে বলেছে মধ্যক নির্ণয় করো, গতে বলেছে উদ্দীপকের উপাত্তগুলোর গড় নির্ণয় করো। তাহলে আমাদের উপরে দেওয়া যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো সমাধান করার জন্য আমাদের উদ্দীপকটি ফলো করতে হবে। এখন আমরা চার নম্বর প্রশ্নটি জেনে নেই, যেখানে বলেছে বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকার একটি টি টোয়েন্টি খেলার বাংলাদেশ দলে ওভার প্রতি রান নিচের সারণীতে দেওয়া রয়েছে। যেখানে দেখতে পাচ্ছ তোমরা ওভার প্রতি রানের একটি সারণী। তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে ওভার প্রতি অর্ধেক ও সর্বনিম্ন রানের পার্থক্য নির্ণয় করো। খতে বলেছে ওভার প্রতি রানকে ক্রমানুসারে সাজিয়ে তাদের গড় নির্ণয় করো। গতে বলেছে প্রদত্ত রানের একটি রেখাচিত্র অঙ্কন করো। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে দেখানো যে সকল সৃজনশীল প্রশ্নগুলো ছিল এগুলোর ধারাবাহিকভাবেই পরীক্ষাতে প্রশ্ন হবে এবং এভাবেই হচ্ছে প্রশ্নগুলো তৈরি করা হয়ে থাকে। আমরা তোমাদেরকে এই লাইভ সেশনটির মাধ্যমে গুরুত্বপূর্ণ টপিকগুলো তুলে ধরার চেষ্টা করলাম এবং একটি অধ্যায় থেকে কি কি ধরনের প্রশ্ন হতে পারে সেগুলোও তোমাদের সাথে আলোচনা করলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাস জুড়ে তোমরা যারা যুক্ত ছিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে তাকেও অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে সহযোগিতা করতে পারো। তোমাদের সাথে পরবর্তী সেশনে আবারও দেখা হবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।